তো বন্ধুগণ, বল খেলতে এসেছি আর মাঠের মধ্যে বৃষ্টি হচ্ছে, দিয়ে এখানে পাঁচিরে দাঁড়িয়েছি।
আর আমরা পাঁচিরে শুয়ে আছি, শুয়ে আছি না, दुकान में है, दुकान में है हम लोग।
এই যে দেখতে পাচ্ছ স্পাইক স্পাইক পরা হয়ে গেছে পায়ে, তারপরে কিন্তু চলে এসেছে এই যে বৃষ্টি। মাঠটা দেখিয়ে দিই, হয়ে যায়। আর দুজন আর সব ওইদিকে লুকিয়ে আছে।
হ্যাঁ, দোকানে আমরা লুকিয়ে আছি, একটু দোকানটা দেখিয়ে দে। আর দোকানটা একটু দেখিয়ে দে। এই দোকানটা হলো ফুলবেড়িয়া দোকান,
আর দোকানে আমার দোকান
আমার দোকান
ফুলবেড়িয়া আদিবাসী।
দোকান দে তাহলে তোর দোকানে কি কি বৃষ্টি এমন টাইমে হয়, খেলার
কি আছে তো?
গাড়িটাতে মারা না মিষ্টি শুধু হয়ে যায় হয়ে যায় হয়ে যায়।
টাইমেই হয় বৃষ্টি। এবার মাঠটাকে পিছল করে দিল।
ইয়াতে তো খেলা জমবে।
এই যে অমিত্র বলছে এরকম হালকা বৃষ্টিতে দারুণ খেলা হবে, টেকেল মারা হবে, তাই বলছে।
তার বুট ভিজে গেল রে সুদনারা, বুট ভিজে গেল। আমি তো বড় ভুলে গেছি, এটা থামছো না।
ইমা
ওইদিকে বৃষ্টিতে খেলছে দুজন, বৃষ্টিতে খেলছে এখানে গোলকির কাছে।
আমিও খেলে গেলাম।
যা দেখি বন্ধুগণ বৃষ্টি কেমন পড়ছে।
ছাগল ওই কলা পোকা আবার
ওরে ওরে বৃষ্টি রে,
ক্যামেরাম্যান পচা বাড়া, ক্যামেরাটা হয়নি রে।
ক্যামেরাটা। তো বন্ধুগণ দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, তাই ভাবছি কি করব, বাড়ি যাবো কি বুট খুলবো। পরে নিয়েছি, সব রেডি হয়ে গেছি, কিন্তু বৃষ্টি থামছেই না। বৃষ্টি হয়ে গেলে জল জমে গেলেও তো খেলা হবে না। তো এখন ভাবছি খুলেই নিবো, বাড়ি যাবো।
বাহ বাহ,
ওই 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 ওই
তিরিশ তিরিশ
আর ওইদিকে খেলা চলছে, আমাদের আমরা খেলছি না, আর ওইদিকে খেলা চলছে। বন্ধুগণ দেখো ওই যে গোলকি, ওই যে গোলকি ডাইভ মারলো। আর ও আ চারটে প্লেয়ার খেলছে এখন রাস্তা দিয়ে
বোর্ডে হাত দিয়েছি না
কলার পাতা ঢাকিয়ে যাচ্ছে দেখো বৃষ্টিতে। গাইস বন্ধুগণ
তিরিশ তিরিশ
রাস্তা দিয়ে কলার। তো বন্ধুগণ একটু জোরে জোরে বৃষ্টি হয়ে গেছে, তো আজকার খেলা হবে না।
কথা
তো আমি স্পাইকটা খুলে নিচ্ছি,
আর আমার এদিকে স্পাইস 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 সবগুলো করছে।
খুলে নিই, খুলে নি। আজকার হবে না, পিছল হয়ে যাবে মাঠ।
এত জল জমে
তো বন্ধুগণ বৃষ্টি থেমে গেল, স্পাইক খুলে নিয়েছি, বৃষ্টি খেলা হবে না বলে, তাও কিন্তু বৃষ্টি থেমে গেল, খেলা হবে, সবাই ড্রেসিং করছে। তো এখন আমি আবার স্পাইকটা পরবো। আমাদের ড্রেসিং করা হয়ে গেছে, এখন নামবো,
দেখি না,
এখন খেলতে নামবো।
আর হোলি বোর্ড হচ্ছে না তো।
লে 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 ভাগ হো, খেলা শুরু হয়ে যাক, আধ ঘন্টা খেলা হবে। লে
ও থাক তুই দেখ।
হালকা গরম, হালকা জুম কর। এদের কর, এধারে পাগলাম কি
এই বাড়া পবিত্র অবি কি ভাইয়া
গৌতম। আগা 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 আর একটু আগা, এধারে আর একটু ছাড়, এধারে
দেখ
এধারে আর গোলকিপার। এক মিনিটের বেশি করতে মানা করেছে। আমি বলছি যখন বন্ধ করতে বলবো তখন বন্ধ করে দে। তাহলে বন্ধ করে দে, এক মিনিট হয়ে গেছে।
তুমি তো একটু দাঁড়া, তোকে ছবি তুললি।
ম্যাচ খেলছে,
হ্যালো, এইখানটাই বন্ধ করি বল। হ্যাঁ দেখি তাহলে ফুটো করতে পারিস না। তাহলে জুম কর না, জুম কর না, কত জুম দেখবো।
দাঁড়া এক মিনিট হোক তারপর জুম করছি।
দে মারা
দাঁড়া
তো কার্টুন দেখছি, এলে দেখবি।
দেখ।
দাঁড়া, এই এক ঘন্টা করতে এগারো।